সরাসরি শোনাবো বিরোধী দলনেতা সুবেেন্দু অধিকারী কি বলছেন মর্যাদা সম্মান এই রাজ্যের বাইরে তথা আমাদের দেশের বাইরে ভূলুণ্ঠিত হচ্ছে গত বছর 9 আগস্ট অবহার ইনসিডেন্টের দিন বা তার পরবর্তী সময়ে অদ্ধবধি গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল এই ডাক্তার বনের নৃশংস শারীরিক নির্যাতন এবং খুন আমরা দুটো বিষয় নিয়ে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমার কয়েকজন সতীর্থকে নিয়ে আপনাদের কাছে দুটো মারাত্মক বিষয় তুলে ধরব একটি তো দুপুরের পর থেকে সব মিডিয়াতে এসে গেছে দুর্গাপুরের ইনসিডেন্ট যদিও গতকাল রাত্রি দেড়টা দুটো থেকে আমরা বিষয়টা জানি এবং আমাদের স্থানীয় অনেক প্রতিবাদী যুবকরা এই বিষয়টা অগ্রণী ভূমিকায় নিয়েছে এবং সেটা আমি দ্বিতীয়তে বলছি আমাদের জলপাইগুড়ি জেলা রাজগঞ্জে একটি রাজবংশী পরিবারে যেহেতু ভিক্টিমের পরিচয় এবং তার গার্ডিয়ানদের পরিচয় প্রকাশ করা যায় না গ্রামের নাম বানিয়া পাড়া থানা রাজগঞ্জ জেলা জলপাইগুড়ি ক্লাস সেভেন এর ছাত্রী বয়স ১৩ বছর তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন এই ব্যক্তির নাম হচ্ছে দালিম মোহাম্মদ তার বয়স একষট্টি এই ডাইলি মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয় তিনি যখন রাজগঞ্জ গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করেন মা তোমার এই সর্বনাশটা কে করেছে মোহাম্মদ গ্রেপ্তার হয়েছে কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে আছে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে এই রাজগঞ্জ থেকে খানিকটা দূরে মাটি গাড়াতে আপনারা জানেন দু বছর আগে ক্লাস নাইনের ছাত্রীকে বলে একটি ছেলে একই ভাবে দর্শন করে খুন করেছিল যার ভাসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি এই রাজ্যে কার্যকর তো হয় না কামদনির কেসেও পনেরোটা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য তাই কালিয়াগঞ্জের জাভেদ মাটিগাড়ার সাদদাম আর রাজগঞ্জের ডালিম মোহাম্মদ আমি প্রথমেই তার পিতৃদেবকে তিনি আমার কাছে যে আবেদনটা করেছেন এবং আমাকে এফআইআর সমস্ত তথ্য দিয়েছেন শুধু ভার্সনটা আপনাদের দিচ্ছে মুখটা হেজি করা আছে প্রোটোকল মেনে মুখটা হেজি করা আছে ভার্সনটা আপনারা শুনে নেন

এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সমস্ত

আইকিউ সিটি হসপিটালে মেডিকেল কলেজ দুর্গাপুরে সেকেন্ড ইয়ার এমবিএস এর ছাত্রী তার পিতৃদেবের সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে এফআর লজ হয়েছে এটা যে এফআর কপি এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কয়েকশো কর্মী বিধায়ক লক্ষণ ঘোর দিবাকর ঘোরামি বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে ঘেরাও করে আন্দোলন করছে গতকাল মিড থেকে আমাদের যুবনেতা পৃথিরাজ সন্তোষ এবং একাধিক যুব কর্মীরা রাষ্ট্রবাদী যুবকরা তারা প্রতিবাদ সংগঠিত করেছেন পরিবারের সঙ্গে আমার পৃথ্বীরাজের ফোন থেকে একাধিকবার কথা হয়েছে প্রতি এফআইআর হয়েছে এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত কোন গ্রেফতার হয়নি এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক কোথাও কেউ যে সুরক্ষিত নয় পুলিশ যে তোলাবাজি করার কাজ আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হিরক তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন আপনারা মিরিক পুলিশ পতাকা ঠিক করছে এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন লাগাতার উপর ইনসিডেন্ট হচ্ছে নন স্টপ ইনসিডেন্ট হচ্ছে কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে আমরা আমাদের কোন বোন এবং কন্যা এরা সবাই ছোট কন্যা সম এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন কালীঘাটে জল এলে বলেন ফারাক্কা জল ঢুকেছে কালীঘাটে ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে যেখানে জল সেখানে আর্মি আর্মিকে তাড়া করতে চলে আসেন রোডে তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে শিডিউল বানাতে হয় না ফিরাটা কিبرا গ্রেফতার হলে তখন ওনার সিডুল লাগে না তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন 5 ঘন্টা রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার সিডুল লাগে না তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে কসবা গার্লস কলেজ থেকে অধ্যাপী এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে বোন কন্যা দিদি নারী নির্যাতন নিয়ে কোনদিন একটা শব্দ কোথাও বলেননি কেন শেষ আমরা শুনেছিলাম অবয়ের ঘটনায় চোদ্দই আগস্ট দু চব্বিশ বিহালাতে ফিডামেড এন্ড মিড অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি তারপর থেকে উনার মুখ থেকে কোন কথা শোনা যায়নি রাজবংশী পরিবারের এই ছোট্ট সর্বনাশকারী জাহিম মোহাম্মদ মুখ্যমন্ত্রীর বিবৃতি চাই মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন শিশু সুরক্ষা কমিশন কয়লা ভাই ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল লেডি কিম বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল হাইকোর্ট পর্যন্ত গেছি আমি